বন্দিমুক্তি কমিটির পক্ষ থেকে এসেছি একটা কনভেনশন উপলক্ষে। আপনারা জানেন যে এই মুর্শিদাবাদকে, বিশেষ করে এই মুর্শিদাবাদে যে সামশেরগঞ্জ, এখানে কিছু ঘটনা ঘটেছে। এই ঘটনাটাকে একটা সাম্প্রদায়িক রূপ দিয়ে সারা ভারতবর্ষে প্রচারের একটা চেষ্টা হয়েছে, মেরুকরণের একটা চেষ্টা হয়েছে। আগামী যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে এই ঘটনাটা সাজানো হয়েছে, এটা পরিষ্কার হয়েছে। আমরা দেখেছি এই সামশেরগঞ্জে যে ঘটনা, বিএসএফ বিএসএফ সঙ্গে করে কাদের নিয়েছে, নকল বিএসএফকে, যারা হিন্দুত্ববাদী। আমরা সেখানে এতে দেখেছি, সিসিটিভির ফুটেজে দেখেছি, ওপেন রাস্তায় অস্ত্র নিয়ে তারা একদম গুজরাটের, মহারাষ্ট্রের, উত্তরপ্রদেশের কায়দায় ওপেন রাস্তায় তারা সেই অস্ত্র নিয়ে নেমেছে। তারা অনেক দোকান লুটপাট করেছে, পুড়িয়ে দিয়েছে এবং সেখানে পুলিশ থেকেছে, বিএসএফ থেকেছে। এই যে চিত্র আমরা দেখেছি, বিএসএফের সঙ্গে কি করে নকল বিএসএফ ঢুকতে পারে, কি করে তারা তাদেরকে সঙ্গে নিয়ে একসঙ্গে তারা গভীর রাত্রে বাড়ি বাড়িতে হামলা দিতে পারে, যেখানে শুধু মহিলারা আছে সেখানে গিয়ে শুধু তারা কিভাবে লুটপাট করতে পারে, সেখান থেকে নারীদের শ্লীলতাহানি হানি করতে পারে। এই ধরনের অনেক ঘটনা এই সামশেরগঞ্জে ঘটেছে এবং এ তারপরেও দেখা যাচ্ছে যে এটাকে একটা সম্প্রদায়ের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা এখানে প্রশ্ন তুলছি যে বেতবোনা এবং জাফরাবাদে যে ঘটনা, হিন্দু অধ্যুষিত এলাকায়, সেখানে পুলিশকে কয়েক ঘন্টা ধরে তাদেরকে বলেছে, খবর দিয়েছে আসার জন্য, রক্ষা করার জন্য, সেখানে পুলিশ কেন যায়নি? পুলিশের একটা পরিকল্পনা ছিল এখানে এই ধরনের একটা ঘটনা ঘটুক, তাহলে পরে এই ঘটনাটাকে কেন্দ্র করে আমরা ফায়দা লুটব। আমরা তাদেরকে যারা নির্দেশ দিয়েছে সেই নির্দেশ অনুযায়ী তারা ফায়দা লুটবে। এটা আমি আমি এইখানে পরিষ্কার করে বলতে চাই যে এখানকার যে ঘটনা, এই ঘটনাটাকে এখানকার যারা মুসলিম সম্প্রদায়ের হয়ে যারা কাজ করে বা যে মানবাধিকারের হয়ে কাজ করে তাদেরকে সন্ত্রাসবাদী বানানোর চেষ্টা একটা। যে বাংলাদেশ থেকে জঙ্গি আসার কথা যেটা বলা হচ্ছে এটা অবাস্তব, অবাস্তব। কারণ বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে এসে তারা এখানে সব ম্যাসাকার করে দিয়ে আবার চলে গেল, যেন ভোজ খেতে এসছিল, দাওয়াত দাওয়াত খেতে এসছিল, এসে আবার চলে গেল। আমাদের বর্ডার এলাকাতে তারা কি করছে? বিএসএফ বিএসএফ কি নেই? আসলে এটা বাংলাদেশ থেকে আসার এটা গল্প বানানো হচ্ছে যে ভবিষ্যতে আগামী দিনে এখানকার মানুষকে এই সন্ত্রাসবাদী বানাবে, জঙ্গি বানাবে ইচ্ছাকৃতভাবে, এই পরিকল্পনা রয়েছে। আমরা তার বিরোধিতা করছি এবং যারা এখানকে অত্যাচারিত হয়েছে, এখানে যে কারবালার মাতম হয়েছে, আমি বলবো কয়েকটা দিন অনেকগুলো বাড়িতে কারবালার মাতম, সেখানে গভীর রাত্রিতে যদি বিএসএফ গুন্ডা বাহিনী ঢুকে, সেখানে যদি মহিলা থাকে, শিশু থাকে, তাদের কি অবস্থা হতে পারে? সেই মাতমের জায়গাতেও কিন্তু এখানকার যারা জনপ্রতিনিধি রয়েছে তারা তাদের পাশেতে দাঁড়ায়নি। আমি মনে কর আমি আমি এটা বিশ্বাস করি তাদেরকে সেখানে দাঁড়াতে দেয়নি প্রশাসন। কেন এই প্রশ্ন আজকে আমরা তুলছি। আমরা ভারতীয় সংবিধানের যে আদর্শ রয়েছে সে আদর্শের উপর দাঁড়িয়ে প্রশাসনকে কাজ করতে হবে। নাগরিকদের যে অধিকার রয়েছে সে অধিকার তাদেরকে দিতে হবে। সে অধিকার দেয়নি, নাগরিকদের অধিকার ছিন্ন করে নেওয়া হয়েছে, অন্যায়ভাবে তাদেরকে ফাঁসানো হয়েছে। আমরা তার প্রতিবাদ জানানোর জন্যই আমরা এখানে এসেছি, ভারতের সংবিধানকে রক্ষা করার জন্য আমরা এসেছি।
বারবার নকল।
এখানকার আমরা অনেকগুলো মানবাধিকার সংগঠন ইনভেস্টিগেশন করেছে, তারা তথ্য নিয়েছে বিভিন্ন জায়গায়, সামশেরগঞ্জের বিভিন্ন জায়গায়, সম প্রায় সমস্ত জায়গা থেকে এই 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 অভিযোগ এসছে যে পায়ে চটি পরা, নকল বিএসএফ সাজা, মুখ ঢাকা, হাফ প্যান্ট পরা, তরোয়াল হাতে নেওয়া, ত্রিশূল হাতে নেওয়া, জয় শ্রীরাম বলা, এগুলো কি? এগুলোর মধ্যে দিয়ে প্রমাণিত হয় না যে নকল বিএসএফ থেকে শুরু করে নকল যারা গুন্ডা বাহিনী রয়েছে, আরএসএস এর গুন্ডা বাহিনী, অনেকে বলেছে, ডাইরেক্ট বলেছে আরএসএস এর গুন্ডা বাহিনী, তারা বাড়ি বাড়ি গিয়ে ছিনতাই করেছে, সোনার গয়না, টাকা পয়সা লুটপাট করেছে। তো এই যে নকল বিএসএফ, এটা প্রতিষ্ঠিত সত্য।
এই নিয়ে আপনার
কথা হচ্ছে যে কথাটা সত্য কিনা, আমরা এই কথাটা সত্য কিনা সেটা মানতে হবে। এইবার আইনের ব্যবস্থা নিচ্ছি না, আমরা নিব না, এটা নেওয়ার বিরোধী এটা নয়, আমরা এর জন্য যথাসাধ্য চেষ্টা করছি, সে প্রসেসে আছি, আমরা করব।
বাড়ান।